আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার ছেলেটা একটু অসুস্থ, দেখতেই পাচ্ছেন পুরোপুরি হাঁটতে পারতেছে না, একটু কুড়ার মতন করে হাঁটতেছে। তো ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছি আর সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগবে বলতে জানি না কতটা ভালো লাগবে, কারণ আজকে একটা খারাপ দৃশ্য আপনাদেরকে দেখাবো, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর এই যে দেখুন, আমরা বেরিয়ে সোজা একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম, এখন চলে এসেছি মার্কেটে। তো প্রথমেই আরিয়ানকে ডাক্তার দেখাতে যাব। তো ফার্মেসিতে চলে এসেছি, ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন ফার্মেসি থেকে আর কি ডাক্তার যা যা ঔষধ প্রেসক্রাইব করেছেন সেগুলো নিচ্ছি। আরিয়ানের অসুস্থতার বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলিনি, আপনারা হয়তো ভাববেন আরিয়ানের আবার কি হলো। তো ওর পাছার মধ্যে একটা ব্রণ হয়েছে, বড় ধরনের একটা ব্রণ, পুরো পাছাটা শক্ত হয়ে গেছে, বসতে পারে না, ঘুমাতে পারে না, শুতে পারে না, হাঁটতে গেলেও কুড়িয়ে কুড়িয়ে হাঁটে। তো ওই জন্যই আর কি ওকে নিয়ে ডাক্তারের কাছে আসা। তো ডাক্তার দেখানো শেষ, ডাক্তার ঔষধ দিয়ে দিয়েছেন। এখন আমরা একটু মার্কেটে যাব, মানে আমার টুকটাক কিছু কাজ আছে, আরিয়ানের জন্য কিছু হালকা পাতলা ড্রেস নিতে হবে, আর সেই সাথে আরও টুকটাক কিছু কাজ আছে, তো ওগুলো শেষ করে বাসায় চলে যাব। সাথে কোনো নগদ টাকা ছিল না, তাই এখানে আমি ফোনপে দিয়ে এটিএম থেকে আর কি কিছু টাকা উঠিয়ে নিচ্ছি। ওয়াহিদা আর রাহিলার জন্য আমি এখান থেকে ছোটো ছোটো দুইটা হ্যান্ডব্যাগ নেব। আমার বোনজি হাসিনা ওর ধরনের ছোটো ছোটো ব্যাগ ইউজ করে, তো ওই ব্যাগগুলো ওরা বারবার দেখে, আর ওই জন্যই আর কি আমি ভাবলাম ওদেরকেও দুইটা ব্যাগ নিয়ে দেই। সেদিন হাসিনা যখন এসেছিল ঈদের দিন, তখন মানে ওয়াহিদা বারবার হাসিনার ব্যাগটা হাতে নিয়ে দেখছিল, তো ওই জন্যই আর কি আমি ভাবলাম ওদেরকেও ছোটো ছোটো দুইটা ব্যাগ কিনে দেই, ওদের হয়তো ভালো লাগে বা সাহস করে আমাকে বলতে পারতেছে না কিনে দেওয়ার জন্য।
বাচ্চাদের আসলে নানান ধরনের শখ থাকে, ইচ্ছা থাকে, তো আমার কাছে তো আর ওরা মন খুলে চাইতে পারে না এখন পর্যন্ত। তো ওই জন্য আর কি ওদের ভাবভঙ্গি দেখে ওদের পছন্দের জিনিসগুলো আমি ওদেরকে কিনে দেওয়ার চেষ্টা করি। তো আমি এখান থেকে দুইটা ব্যাগ নিয়েছি, বাড়িতে গেলে আপনাদেরকে দেখাবো। আর তারপরে এখন আরও টুকটাক কিছু জিনিস আমাকে কিনতে হবে। কিছু জিনিস বলতে কিছু সবজি নেব, আর সেই সাথে বাসায় একেবারে ফল শেষ হয়ে গেছে, ফ্রিজ খালি। তো আমাকে আবার ডাক্তার বেশি করে ফল খেতে বলেছিলেন, কিছু ফল নেব। আর সেই সাথে আমি এখান থেকে কিছু লোকাল শসা পেয়েছি, শসা পেয়ে ভাবলাম দুই কেজি শসা নিয়ে নেই। তো যাই হোক, আমি কেনাকাটা করি, আপনারা দেখতে থাকুন। আর আবারও রিকোয়েস্ট করব একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, কারণ আজকের ভিডিওতে আমার শ্বশুর বাড়ি পর্যন্ত থাকবে, শ্বশুর বাড়িতে কি ঘটনা ঘটেছে সবটাই এই ভিডিওতে দেখতে পাবেন। খুব মর্মান্তিক দুঃখজনক একটা ঘটনা আমি এই ভিডিওতে শেয়ার করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর সেই সাথে এখনও যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। এখন বাজারে আসলে ভালো মানের তেমন একটা ফল পাওয়া যায় না। তো আম নিচ্ছি, আমের কেজি এখন পর্যন্ত দেড়শো টাকা। তারপরও আরিয়ান আম নিতে চাইছে, ভাবলাম দুই কেজি আম নিয়ে নেই। আর সেই সাথে ডালিম নিচ্ছিলাম। আসলে এখন ডালিম কিনতেই ভয় করে, অনেক সময় দেখা যায় দোকানদার ডালিমগুলো ভালো বলে বিক্রি করে দেন, আর পরে বাড়িতে নেওয়ার পরে দেখা যায় ওগুলো অনেকটা কচি, ভেতরের দানাগুলো একেবারে সাদা সাদা। তো দোকানদার আমাকে বলছিলেন যে ওগুলোতে একটু সাদা হবে না, যদি চাই তাহলে কেটে দেখাতে পারেন। তো সেই ভরসায় নিয়ে আসা। তো যাই হোক, আমরা যে সোজা বাসায় চলে এসেছি। মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে ডাক্তার দেখালাম, তারপরে টুকটাক যা যা কেনাকাটা ছিল সেটা কিনে তারপরে বাসায় চলে এসেছি। কারণ বাসায় ওয়াহিদা রাহিলাকেও রেখে গেছি, আর সেই সাথে আরিয়ানের দাদা দাদিও আছেন, তো ওই জন্য আর কি আর বেশি সময় নেইনি। তো এখানে টুকটাক যা যা কিনে এনেছি ওগুলো প্যাকেট থেকে বের করতেছি। আসলে পলিথিনের ব্যাগে রাখলে দেখা যায় আবার পচে যায় খুব তাড়াতাড়ি। তো আমগুলো নিয়ে এসেছি, জানি না ওগুলো কেমন মিষ্টি হবে, কারণ এখনকার আমগুলোতে অতটাও মিষ্টি হয় না। আর ভালো জাতের যে আম, হিমসাগর, তারপরে আরও নানান ধরনের আম আছে যেগুলো এখনও বাজারে বের হয়নি। তো এখানে দুই কেজি আম এনেছি আর এক কেজি আপেল এনেছি। আপেলের কেজিও দুইশো টাকা, দামটা অনেক বেড়ে গেছে। একটু ছোটো ছোটো যে আপেলগুলো ওগুলো দেড়শো টাকায় পাওয়া যায়, তবে ওগুলোতে তেমন একটা মিষ্টি হয় না। আর শসা আর মাত্র হাফ কেজি ডালিম এনেছি, কারণ রমজান মাসে দুই দিন ডালিম এনে ঠকে গেছি, ডালিমগুলোর ভেতরের দিকটা ভালো ছিল না। তো আমি যখন ফল কিনি বা কিছু কেনাকাটা করি তখন অনেক আপুরা বলেন যে সাথে দামটা বললে ভালো হতো, বিশেষ করে বাংলাদেশের কিছু আপুরা। তো আমি তো প্রায় সব জিনিসের দাম বলেই নিয়েছি, শুধু শসা আর মনে হয় ডালিমের দামটা বাকি রয়েছে। ডালিমের কেজি দুশো টাকা আর শসার কেজি চল্লিশ টাকা, আপেল দুশো টাকা, আম একশো পঞ্চাশ টাকা কেজি। এখন বর্তমানে বাজারে সব ধরনের ফলের দাম বেড়ে গেছে। আঙ্গুরের কেজিও একশো তিরিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা। তবে এখন আর ওইভাবে মিষ্টি আঙ্গুর পাওয়া যায় না, তাই আজকে আর আঙ্গুর আনিনি। তো এত বেশি গরম লেগেছে, ভাবলাম কিছু ফল কেটে খাই, বিশেষ করে আম খেতে ইচ্ছা করতেছে। আর বাজারে যত ধরনের ফল পাওয়া যায় আমার সবথেকে প্রিয় ফল হচ্ছে আম, লিচু আর তরমুজ। তরমুজটা আজকে আর আনিনি, আনতে চাইছিলাম কিন্তু রমজান মাসে এত তরমুজ খাওয়া হয়েছে তাই এখন আর খেতে ইচ্ছা করেনি। আর সেই সাথে তরমুজ তো সবসময় ফ্রিজে রাখতে হয়, আর এখন বৃষ্টির কারণে কারেন্ট তেমন একটা থাকে না, তাই তরমুজ দেখা যায় একদিন কারেন্ট ছাড়া রেখে দিলে নষ্ট হয়ে যায়, ওই জন্য আর আনা হয়নি। তো যাই হোক, আম কেটে নিয়েছি, এখন সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। তারপরে আরও কি কি কিনলাম, টুকটাক দুই চারটে জিনিস কিনে এনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে ছোটো ছোটো দুইটা ব্যাগ এনেছি। তো কোনটা কাকে দিব আসলে বুঝতে পারতেছি না, দুইটাই ছোটো বাচ্চাদের ব্যাগ। তো ওরা আসলে দুইজনই লাল ব্যাগটা নিতে চাইছে, এই ব্যাগটা। আর আমার কাছে কিন্তু এই ব্যাগটাই ভালো লাগতেছে, কালারটা কিন্তু অনেকটা সুন্দর। তো ওটা আসলে আর কেউ নিতে চাইছে না, তো আমি বললাম তোমাদের পছন্দে হবে না, আমি যাকে যেটা পছন্দ করে দেব, আমার মনে হবে যাকে যেটা মানাচ্ছে আমি সেটাই দেব। আর সেই সাথে এখানে যে রাহিলার জন্য আরও একটা লং প্যান্ট আনলাম, ও মসজিদে যাওয়ার সময় নিতে পারবে। এই যে ছোটো সাইজের মেরুন কালার। আর আরিয়ানের জন্য ওই ড্রেসগুলো আনার জন্যই আর কি আমি দোকানে গিয়েছিলাম। এই যে যেহেতু গরমকাল চলে এসেছে, এখন কিন্তু ওই যে হাফ যে গেঞ্জিগুলো ওগুলোই কিন্তু বেশি পরে আরিয়ান। আর সেই সাথে এই যে বাসায় পরার জন্য একেবারে সফট সফট দেখে তিনটা প্যান্ট এনেছি। যদিও ওর প্যান্ট আছে, তারপরেও ওর কিন্তু অনেক প্যান্ট লাগে, যেহেতু ও ড্রেস অনেকটা নোংরা করে, তো ওর জন্য আর কি আরও তিনটা প্যান্ট আনলাম। প্যান্টগুলো কিন্তু অনেকটা সফট, পরতে গেলে ও কমফোর্টেবল ফিল করবে। তো ওইটুকুই আর কি কেনাকাটা। আর আরিয়ান কান্না করে এই যে আরেকটা খেলনা কিনেছে। ও যখনই বাজারে যাবে মানে ওর একটা না একটা খেলনা কিনা চাই। তো এটা একটা ফ্যানের মতন, এই যে এটাতে চাপ দিলেই কিন্তু ফ্যানটা ঘুরে। আর এদিকে সত্যি সত্যি ফ্যান উপরে ঘুরতেছে, কারণ এত গরম। তো আমি ওদেরকে ডেকে মানে ব্যাগগুলো দেখতেছি কাকে কোনটায় মানায়। ওরা কিন্তু ব্যাগগুলো পেয়ে অনেকটা খুশি। আর দুইজনের চোখ কিন্তু এই যে রেড কালার ব্যাগটার দিকে। তো আমি ওয়াহিদাকে যে ব্যাগটা দিলাম ওই ব্যাগটা একটু ছোটো, ওটাতে মনে হয় ওয়াহিদাকেই ভালো মানাবে। আর রেড কালারের ব্যাগটা আর একটু বড়, মানে একটু বড় মেয়েদেরকে মনে হয় ভালো মানাবে। যদিও আমার আসলে এইসবে তেমন একটা এক্সপিরিয়েন্স নেই। তো দুইজনকে দুইটা দিয়েই দেখতেছি কাকে কোনটা দেব। তো যাই হোক, এখন রাহিলাকে আমি রেড কালারটাই দিচ্ছি। আর এই যে অন্য যে ব্যাগটা একটু হোয়াইটের মধ্যে, ওটা ওয়াহিদাকে দিলাম, কারণ ওয়াহিদা মানুষ হিসাবেও একটু ছোটো আর ব্যাগটাও একটু ছোটো। তো যাই হোক, ওরা কিন্তু অনেকটা খুশি। এই ছোটোখাটো জিনিসগুলো দেখে ওরা এত খুশি হয়, সত্যি ওদের খুশিটা দেখে আমারও এত ভালো লাগে, কি বলবো। এই সামান্য খুশিটা আমি অন্যকে যখন দিতে পারি তখন কিন্তু আমার নিজের থেকে বেশি খুশি মনে হয় আর কেউ হয় না। গতকালকের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার শ্বশুর শাশুড়ি মা ওনার মেয়ের বাসায়, মানে আমার ননাসের বাসায় গিয়েছিলেন। ওখান থেকে আজকে সকালবেলা আবার আমাদের বাসায় এসেছেন। তো এখন হচ্ছে বিকাল সাড়ে তিনটা, সাড়ে তিনটার দিকে ওনারা হচ্ছে বাসায় চলে যাবেন, আর ওনাদেরকে নিয়ে আমরাও যাচ্ছি। তো ওয়েদারটা কিন্তু খারাপ, দেখতেই পাচ্ছেন, একটু মেঘলা মেঘলা। তো বলেছিলাম আগামীকালকে গিয়ে দিয়ে আসবো, কিন্তু ওনারা আসলে আর মানতে চাচ্ছেন না, ওনারা বাসায় চলে যাবেন। তো যাই হোক, ওই যে দেখুন দূরে গাড়ি চলে এসেছে। আর এদিকে আমিও জাস্ট একটা বুরকা পরে আর কি, ঘরে যে নাইটিটা পরেছিলাম ওটার উপরে একটা বুরকা পরে কোনো মতেই মুখটা একটু বেঁধে চলে যাচ্ছি সাথে। আসলে তো তাড়াহুড়োর মধ্যে আর রেডি হতে পারিনি। আমার শ্বশুর শাশুড়ি মায়ের সাথে একটা বড় ধরনের ষড়যন্ত্র হয়েছে, যেটা আমি ওখানে গিয়ে আপনাদেরকে বলবো।
আর সেই সাথে ওনাদের ঘরটাও কিন্তু ভাঙ্গা হয়ে গেছে। তো ঘর ওনারা যে ঘরে থাকতেন, যে ঘর থেকে ওনাদেরকে কোথাও নিয়ে রাখা যায় না, সাত সমুদ্র তেরো নদী পার করে ওনারা কিন্তু ওনাদের ঘরেই ফিরে যেতে চান। তো আজকে সেই ঘরটার কি অবস্থা হয়েছে আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু রাস্তায় আমাদেরকে বৃষ্টি একেবারে ভিজিয়ে দিচ্ছে। আসার সময় মাত্র একটা ছাতা এনেছিলাম, আমার বাসায় মাত্র একটা ছাতা, আর কোনো ছাতা নেই। আর আরিয়ানের দাদা দাদিও যাওয়ার সময় ছাতা নিয়ে যাননি, তো ওই কারণেই আর কি রাস্তায় বৃষ্টিতে আমাদেরকে একেবারে নাজেহাল অবস্থা করে দিয়েছে। তো কোনো মতেই আরিয়ানকে আর আরিয়ানের দাদাকে আমি আমার ছাতাটা দিয়ে বাসা পর্যন্ত নিয়ে এসেছি, আর বাকিরা ভিজে ভিজে আর কি আমার দেবরের ঘর পর্যন্ত এসে পৌঁছেছি। আসলে বৃষ্টির কারণে ঘরে ঘরে কারেন্ট নেই, মোবাইল চার্জ দেওয়া যাচ্ছে না, তাই যোগাযোগ করে ওদেরকে বলতেও পারিনি যে দুইটা ছাতা নিয়ে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য। তো যাই হোক, ভিজে ভিজে কোনো মতে দেবরের ঘরে এসেছি। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। আসলে আসার সময় ওয়েদারটা খারাপ ছিল, তবে এত তাড়াতাড়ি বৃষ্টি চলে আসবে এটা ভাবিনি। ভাবছিলাম হয়তো বৃষ্টির আগে আমরা শ্বশুরবাড়িতে পৌঁছে যাব। তো আমরা বেরিয়ে অর্ধেক রাস্তা আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর শ্বশুর শাশুড়ি মাকে আর কি কোনোভাবেই আর আজকে রাখতে পারছিলাম না, তাই বাধ্য হয়ে আর কি ওয়েদার খারাপ দেখে ওনাদেরকে বের নিয়ে বেরোতে হয়েছিল। তো এই যে দেখুন, এখানে একটা বড় ফিশারি, ফিশারিতে টুপু টুপু বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছে। আমরা বৃষ্টির জন্য দেবরের ঘরে বসেছিলাম, তখন জুবাইর ওই ভিডিওগুলো করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আর এখন দেখুন, এখনও কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি যে একেবারে থেমে গেছে এমনটা না। তো আমার শাশুড়ি মাকে কোনোভাবেই দেবরের ঘরে আটকানো যাচ্ছিল না, উনি ওনার বাসায় যাবেন, কারণ ওনার যে ঘরটা, আমি অনেক সময় আমার শ্বশুর বাড়িতে গিয়ে পুরনো যে মাটির ঘরটা আপনাদেরকে দেখাতাম, ওই ঘরটা একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তো ওটা শুনে আমার শাশুড়ি মাকে আর কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছিল না। তো এই যে বাসুরের বাড়ির ওইদিকে এসে এখন শ্বশুরের যে পুরনো বাড়ি সেখানে যাচ্ছি। তো আমার শ্বশুর শাশুড়ি মা কিন্তু বেশিরভাগ সময় ওই বাড়িতেই থাকেন।
তো ওনারা কেন এতজন ছেলে রেখে ওই বাড়িতে থাকেন, এটা নিয়ে আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করেন। তো আজকে আমি সবটা আপনাদেরকে বুঝিয়ে বলবো, বুঝিয়ে না বললে আপনারা বুঝতে পারবেন না। তো এই যে দেখুন গড়ের অবস্থা, গড়টা দেখে সত্যি আমারও কষ্ট লাগতেছে, কিন্তু করার নেই। আপনাদেরকে বলি, এই গড়টা কিন্তু ঝড় তুফানে ভাঙেনি, এই ঘরটা ষড়যন্ত্র করে ভাঙা হয়েছে।
মানে আমার শ্বশুর শাশুড়ি মা কোনোভাবেই ওই ঘরটা ভাঙতে দেন না। আর যতদিন ওই ঘরটা ভাঙ্গা হচ্ছে না ততদিন পর্যন্ত মানে ওনাদেরকে ওনাদের ছেলে মেয়েরা মানে আমরাও অনেক চেষ্টা করি ওই বাড়ি থেকে আমাদের বাড়িতে নিয়ে রাখার, কিন্তু ওনাদেরকে কোনোভাবেই ওই বাড়ি থেকে সরানো যায় না। ওনার এক কথা, উনি ওনার বাড়িতেই থাকবেন। খাবার দাবার যদি কেউ দিতে হয় তাহলে এখানে এনে দিয়ে যেতে, মানে ওনারা কোনো ছেলের বাসায় থাকবেন না। অনেকটা আদর যত্ন করা হয় ওনাদেরকে, তারপরেও ওনাদেরকে ওই বাড়ি থেকে সরানো যায় না। মানে ওনাদের এই এক কথা, ওনারা ওনাদের বাড়িতেই থাকবেন। তো ওই জন্য আর কি ষড়যন্ত্র করে ওনাদেরকে আমাদের বাসায় পাঠিয়ে ওনাদের ঘরটা ভেঙে দেওয়া হয়েছে। আর ওনাদেরকে বলা হয়েছে যে জোরে ওনাদের ঘরের চালটা উড়িয়ে নিয়ে গেছে, আর ওখান থেকে চাল কুড়িয়ে ওনার বড় ছেলের বাসায় নিয়ে ঘর তৈরি করা হয়েছে। মানে এই ষড়যন্ত্রটা করা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ ওনারা বয়স্ক মানুষ, এখন ওনাদের একা থাকাটা কিন্তু খুবই খারাপজনক একটা দৃশ্য। তো লোকজনও খারাপ পায় আর আল্লাহ তো অবশ্যই খারাপ পাবেন। তো উনাদেরকে কিন্তু ওই জিনিসটা বোঝানো যায় না। আমি নিজে অনেক চেষ্টা করেছি আমাদের বাসায় এনে রাখার জন্য, প্লাস আমার দেবর অনেক চেষ্টা করে ওর বাসায় রাখার জন্য, আমার বাসুরা অনেক চেষ্টা করেন, কিন্তু ওনাদেরকে কোনোভাবেই নেওয়া যায় না। ওই জন্যই আর কি বৃষ্টির দিন দেখে ষড়যন্ত্র করে সবাই মিলে পরামর্শ করে ওনাদেরকে আমাদের বাসায় আনা হয়েছে। আর ওখানে এনেই আর কি গোটা ভেঙ্গে নিচে আমার বাসুরের ওখানে ছোটো করে একটা ঘর তৈরি করা হয়েছে আপাতত আর কি ওনাদেরকে বুঝ দেওয়ার জন্য। তো ওইদিকে দেখুন আবারও কিন্তু খুব জোরে বাতাস বইতেছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি চলে আসবে। মধ্যের দিকে একটু সময় বৃষ্টি থেমেছিল। তো আমি এখন আশেপাশে কি কি ক্ষতি করেছে জোরে সেগুলো একটু দেখছিলাম, আর গাছে কাঁঠাল বড় হয়েছে কি না সেটা দেখছিলাম। তো এখানে যখন এসেছি আমার শ্বশুর শাশুড়ি মা তো ভাবতেছেন ওনাদের গোটা জোরে ভেঙে দিয়েছে, আমরা তো বুঝতে পারতেছি, কারণ আমরা তো পূর্ব থেকেই আমাদের এটা জানা যে গোটা নতুন করে ভেঙে তৈরি করা হচ্ছে, তাই আমি অতটা শকড হইনি। তবে আমার শ্বশুর শাশুড়ি মা এতটা শকড হয়েছেন কি বলবো। তো ওই যে দেখুন নিচে আমার দেবরের ঘর, আর আমি কিন্তু আমার শ্বশুরের বাড়ির ওখানে দাঁড়িয়ে আছি। শ্বশুরের বাড়িটা কিন্তু অনেক উঁচু, যেখানে বড় মানুষের আমাদের মতন জোয়ান মানুষের থাকা কষ্টদায়ক হয়ে যায়, সেখান থেকে ওনাদেরকে সরানো যায় না। তো এটাই হচ্ছে মেন সমস্যা, ওই জন্যই আর কি এই ষড়যন্ত্রটা করা। অনেকবার ওনাদেরকে জোর করে আমাদের বাসায় আনা হয়েছে, আমার দেবরের বাসায় নেওয়া হয়েছে। ওনারা একদিন থেকে তার পরের দিন দেখা যায় আবার বাড়িটা দেখে আসি বলে চলে আসেন, আর মানে যেতে চান না, এটাই সমস্যা।
তো যাই হোক, গড়টা যত নষ্টের মূল ছিল ওই গড়টা এখন আর থাকবে না, তাই ওনারাও আর একা থাকবেন না। আশেপাশের লোকজনও খারাপ বলে, আশেপাশের লোকজন তো আর বুঝতে পারে না যে উনাদেরকে নিয়ে রাখা যায় না। তো ওই জন্যই আর কি ওই যে নিচে গড়টা তৈরি করা হয়েছে আপাতত ওনাদেরকে আর কি একটা পার্সোনাল গড় দেওয়ার জন্য। আমার শাশুড়ি মা যে ধরনের মানুষ, মানে উনি কোনো ছেলের গড়ে থাকবেন না, উনার আলাদা একটা গড় থাকবে, সংসার থাকবে। তবে ওনারা রান্নাবান্না করে খেতেন না, আমার বড় বাসুর প্লাস আমার দেবররা ওরা খাবার দিতেন, তবে ওনারা কিন্তু ওই উপরের বাড়িতে বসে বসে খাবার খেতেন। তো এখন এই যে আমার বড় বাসুরের বাসায় আনা হয়েছে, বড় বাসুরের গড়ের এক পাশে ওনাদেরকে আর কি আপাতত ওনাদেরকে বুঝ দেওয়ার জন্য একটা গড় তৈরি করে দেওয়া হয়েছে, ওখানেই ওনারা এখন থাকবেন। এই যে গড়টা টিন দিয়ে অনেকটা মজবুত শক্ত করে একটা গড় তৈরি করে দেওয়া হয়েছে। আর ওই বাড়িটা এতটা উঁচু না, মানে ওনাদের পক্ষে একটু সুবিধা আর আমাদের পক্ষেও একটু সুবিধা। তো এই যে দেখুন গড়টা এখনও লেপা হয়নি, সামনের দিন মনে হয় কাদামাটি দিয়ে লেপে মানে সব কিছু রেডি করে দেওয়া হবে। আপাতত ওনারা এখানে থাকবেন। আর আমার বড় বাসুর ওনাদেরকে আর কি খাবার দাবার দিবেন। তো যাই হোক, আপনাদেরকে অনেক কিছু দেখালাম, তো জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি। বয়স্ক মানুষ, ওনাদেরকে আসলে মিথ্যা বলতে যদিও খারাপ লাগতেছে, তারপরেও করার নেই, একেবারে নিরুপায় হয়ে ওই কাজটা করা হয়েছে। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে বয়স্ক মানুষকে মিথ্যা বলার কি দরকার ছিল, কারণ সত্যি বললে ওনারা জীবনে ওই গড়টা ভেঙে ভাঙতে দিতেন না। আর যতদিন এই গড়টা থাকতো ততদিন কিন্তু ওনারা একা একা এখানে থাকতে চাইতেন। আর আমি সব সময় ভয় পেতাম যদি এই বাড়িতে, মানে এত উঁচু একটা বাড়িতে আমাদের মতন জোয়ান মানুষের ওঠানামা করতে কষ্ট হয়, যদি আল্লাহ না করুক এখানে যদি একজনের কিছু হয়ে যায় তাহলে মানে এখান থেকে নামানো হবে কিভাবে। আর আশেপাশে লোকজন যারা আছে তারা তো আর কথা বলতে ছাড়বে না, গালাগালি করবে যে তোমরা এতগুলো ছেলে সবাই নিজের সুবিধা মতো ঘর তৈরি করে মানে বাবা মাকে একা বাড়িতে রেখে দিয়েছো। তো ওইসব কথা ভেবে আর ওনাদের কষ্টের কথা ভেবে, মানে ওনারা ওনাদের কষ্ট স্বীকার করেন না, ওনারা বলেন মানে অন্যের রাজপ্রাসাদ থেকে ওনাদের নাকি ওই ঘরটা ভালো। তো যাই হোক, ওনাদেরকে ওই ঘরে দিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার নেমে আসতেছে।
তো এখন ওনারা ওনাদের বড় ছেলের সাথে থাকবেন, বড় ছেলের পাশে থাকবেন, ওখানে খাওয়া দাওয়া করবেন। তো আমরাও একটু শান্ত থাকবো। তো যাই হোক, সব কিছু ভেবে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।